জয় হিন্দ বন্ধুরা, welcome to all defence academy. আজকের আরও একটি সময় এবং দূরত্বের আরও একটি পার্ট নিয়ে চলে এসেছি। যে সমস্ত বন্ধুরা নতুন আছো, যারা ইউটিউবে দেখছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যে সমস্ত বন্ধুরা পুরানো আছো তারা অবশ্যই চ্যানেলটি শেয়ার করে নতুন বন্ধু দেখার সুযোগ করে দিও। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুকে দেখছো অবশ্যই Facebook page all defence academy এটা ফলো করে রাখো, কারণ প্রতিদিন আগে নোটিফিকেশান পেতে বা এরকম ধরো অঙ্ক জিআইজিকে পেতে কিন্তু আমাদের পেজটিকে অবশ্যই ফলো করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে সুবীর দাস স্যারের অঙ্কের বইতে দেখতে পাচ্ছ আঠাশ নম্বর অঙ্ক, ঠিক আছে? তো এটা আমরা কেমনভাবে করবো, প্রশ্নটা কেমন আছে এখানে? প্রশ্ন বলছে এক ব্যক্তি সমগ্র যাত্রাপথের প্রথম অংশ পনেরো কিমি পার ঘন্টা গতিবেগে এবং বাকি অর্ধাংশ পঁচিশ কিমি পার ঘন্টা গতিবেগে গাড়ি চালিয়ে অতিক্রম করে, সমগ্র যাত্রাপথ তার গড় গতিবেগ কত? তো আমরা প্রথম প্রথমটা দেখে নিই অর্ধাংশটা কেমন। প্রথমটা কি করছে পনেরো, প্রথম হচ্ছে পনেরো কিমি, আর দ্বিতীয়টা কি করছে না পঁচিশ। তো এই দুটোকে আমি এলসিএম করে নিই, কত হয় বন্ধুরা? পঁচাত্তর, পঁচাত্তর। আর পনেরো দিয়ে পঁচাত্তর কত ভাগ যাচ্ছে না পাঁচ, আর পঁচিশ মানে কত হচ্ছে বন্ধুরা? এটা হচ্ছে তিন। তো এবার এটা কিন্তু অর্ধাংশটা, এই যে পঁচিশ পনেরো প্রথম এগুলো কিন্তু অর্ধাংশ। তাহলে অর্ধাংশ যদি পঁচাত্তর হয় তাহলে সম্পূর্ণ যে যাত্রাটা হবে সেটা কত হবে না একশো পঞ্চাশ, ডবল হয়ে যাবে। এবার কি আছে যে ও যে প্রথম অর্ধাংশের যে স্পিডটা কত ছিল বন্ধুরা, ওর পাঁচ, আর দ্বিতীয়টা কত কত হচ্ছে তিন, পাঁচ তিন কত হচ্ছে আট। তাহলে এটাকে আট দিয়ে ভাগ দিলেই কিন্তু উত্তরটা এসে যাবে। তো এটাকে আট দিয়ে ভাগ দিলাম, আট একে আট, এটা আট সাথে পনেরো সাত থাকছে, তাহলে আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি। এবার তারপর কি থাকছে পয়েন্ট দিয়ে সাত, মানে সাত আসবে, তো সাত ঘন্টা সেভেন ফাইভ, কোনটা অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা পরের প্রশ্নগুলো দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে এক ব্যক্তি চার কিমি পার ঘন্টা গতিবেগে ছ কিমি রাস্তা এবং তিন কিমি পার তিন কিমি পার ঘন্টা গতিবেগে চার কিমি রাস্তা অতিক্রম করতে সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত? তো এখানে আমরা দেখে নিই যে রাস্তাটা কত, এটা হচ্ছে প্রথমে ছ কিমি, আর এটা কি আছে চার কিমি। টোটাল রাস্তা কত হয় বন্ধুরা, এটা দশ কিমি হয়ে গেল, ডিস্টেন্স কত দশ কিমি হয়ে গেল। এবার আমরা টাইমটা দেখে নেব। টাইমটা কি আছে বন্ধুরা, এখানে ডিস্টেন্সে কত আছে না ছ কিমি আছে, তো প্রথম টাইমটা কত আছে ছ কিমি এটা, আর ওর যে কত কিমি গতিতে যাচ্ছে গতিটা হচ্ছে এটা লিখে নিলাম। দ্বিতীয়টা কত আছে বন্ধুরা না এটা চার কিমি রাস্তা আছে, চার কিমি রাস্তা আছে, আর গতি অতিরিক্ত কত আছে তিন কিমি। তো এটাকে আমরা একটু ভেঙে নিই দেখি, তিন দিয়ে ভাঙলাম, তিনের এটা হচ্ছে দুই, তার মানে প্রথমটা হচ্ছে তিনের দুই, আর এটা তো যা আছে তাই, তিন আর চার ভাঙা যাবে না, তো তিন চারকে আমরা যোগ করে দেখে নিই। দাঁড়া একটু মুছে দিই। প্রথম তিন আর চারে যে গতিটা, যে গতিটা আমরা পেয়ে গেলাম, তো তিন আর চারে গতিটা পেয়ে গেলাম, আমরা একটু এটা ডিলিট করে দিই, তিন চার বাই তিন আর তিন বাই দুই, এটাকে আমরা যোগ করে নেবো।
চার বাই তিন প্লাস তিন বাই দুই, এটা কত হবে বন্ধুরা? লসাগু করে নিই কত হবে না, এটা হচ্ছে তোমার ছয়, এবার এখানে হচ্ছে তিন দুগুণে ছয়, চার দুগুণে কত হবে আট, প্লাস এটা কত হবে, এটা হচ্ছে তিন, তিন তিরিকে নয়, তাহলে কত হচ্ছে আট নয় কত না এটা সতেরো, সতেরো ছয় হয়ে যাচ্ছে, সতেরো ছয়। তাহলে আমি এটা সতেরো ছয় দিয়ে ভাগ করে দেবো, তাহলে সতেরোটা বসে যাচ্ছে নিচে, আর যেহেতু ছয়, ছয়টা নিচে সেই ছয়টা উপরে বসে যাবে, তাহলে কেটে দিয়ে এবার সতেরো ছয় মানে হচ্ছে কত হবে এক, এটা হচ্ছে ষাট, ভাঙা যাচ্ছে না, ষাট বাই সতেরো, ষাট বাই সতেরোকে আমরা কীভাবে কেটে দেবো, তিন সতেরো একান্ন, তিন সতেরো একান্ন হলে কত আসছে বন্ধুরা নয়, নয় বেশি হচ্ছে, তার মানে কত হবে অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো যে সমস্ত বন্ধুরা দেখছো ফেসবুক থেকে বা ইউটিউব থেকে, অবশ্যই আমাদের এখানে এসে দেখো, এসে কয়েকদিন ফ্রিতে ক্লাস করো, যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা ভর্তি হবে। অফলাইনে ক্লাস চলছে এখানে কলকাতা বারুইপুরের মধ্যে অবস্থিত, আবাসিকের ব্যবস্থা আছে ছেলে মেয়েদের জন্য পৃথক পৃথক। চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা একই রকম আছে বন্ধুরা। প্রথম কি বলছে দশ কিমি পার ঘন্টা যাচ্ছে, প্রথম দশ কিমি পার ঘন্টা কতটা চল্লিশ কিমি, তারপরে কি আছে বারো কিমি পার ঘন্টা, এটা কত আছে বন্ধুরা বাহাত্তর কিমি, আর এটা কি আছে পনেরো কিমি পার ঘন্টা একশো পঞ্চাশ কিমি। তাহলে আমরা সমগ্র যে যে পথটা সেটা আমরা আগে দেখে নিই। এটা হচ্ছে চল্লিশ কিমি, প্রথমে চল্লিশ প্লাস তারপর কত আছে পনেরো, তারপর কত আছে বন্ধুরা একশো পঞ্চাশ। এটা সমগ্র পথটা আমরা দেখে নেবো। এবার যে ডিস্টেন্স বলে ডিস্টেন্স আমরা দেখে নেবো। প্রথম কি আছে এখানে, এখানে হচ্ছে চল্লিশ কিমি যাচ্ছে ঘন্টায়, ঘন্টায় কত না দশ কিমি, তাহলে এটাকে আমরা ভাগ দিলে কত বন্ধু পাবো এখানে না এখানে সরাসরি পেয়ে যাবো চার। এখানে বাহাত্তর আছে, এখানে বারো কিমি পার ঘন্টায় যাচ্ছে, আর এখানে সমগ্র পথ কত বাহাত্তর, তাহলে এটাকে যদি আমি ভেঙে নিই তাহলে কত পাবে পাঁচ বারো ষাট, ছ বারো বাহাত্তর, তাহলে ছয় পেলাম যেটা গতি। আর এখানে কি আছে একশো পঞ্চাশ আছে, আর এখানে এখানে আছে পনেরো, এখানে একশো পঞ্চাশ, তাহলে এটা যদি আমি ভেঙে নিই কত পাবো বন্ধুরা এখানে না দশ প্লাস দশ, কত হবে এখানে সব মিলে কুড়ি হবে। তো কুড়ি যেহেতু হয়ে গেল, এবার এই এটা এটা আমি কি পেয়ে গেলাম, এটা হলো ডিস্টেন্স বাই স্পিডটা পেয়ে গেলাম, এটা স্পিড পেয়ে গেলাম। এবার ডিস্টেন্স আমরা যোগ করে নিই কত হবে, এটা হচ্ছে তোমার টু পঞ্চাশ, এটা হচ্ছে তোমার পাঁচ পঞ্চাশ নব্বই নব্বই, আর এখানে কত বলেছে বন্ধুরা দেখে নি আরেকবার একটু দেখে নি, এটা হচ্ছে চল্লিশ আছে, এটা বাহাত্তর আছে, এটা এখানে বাহাত্তর হবে বন্ধুরা, বাহাত্তর হবে, এটা হচ্ছে বাহাত্তর। তাহলে আমরা দেখে নিই কত হবে এখানে নব্বই, নব্বই তাহলে দুশো বাষট্টি, দুশো বাষট্টি কত দিয়ে ভাগ করবো আমরা বন্ধুরা, কুড়ি দিয়ে ভাগ করি, কুড়ি দিয়ে ভাগ করে নিই, তাহলে এটাকে দুই দিয়ে ভাঙছি, আমি একটু ডিলিট করে দিই, এটা দুশো বাষট্টি কুড়ি দিয়ে ভাঙবো, ডিলিট করে দিলাম একটু, দুশো বাষট্টিকে দুশো বাষট্টিকে কুড়ি দিয়ে ভাঙছি, দুই দিয়ে, যদি আমি এটাকে দুই দিয়ে ভাঙি তাহলে দশ, আর এটা দুই দিয়ে ভাঙলে কত হবে তেরো, একশো একত্রিশ হয়ে গেল। এবার এটাকে আমি যদি ভাগ করি কত হবে one three one point one, যদি এটা জিরো এখানে কেটে দিলে one three one point one three point one, কোনটা না অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে, তেরো পয়েন্ট ওয়ান কিমি পার ঘন্টা। চলো এটা তিরিশ নম্বর, আমরা পরের প্রশ্ন দেখে নিই। পরের প্রশ্ন হচ্ছে একত্রিশ নম্বর, দেখতে পাচ্ছ এটা সুবিধা স্যারের অঙ্কের বই একত্রিশ নম্বর প্রশ্নটা। এটা হচ্ছে এক ব্যক্তি কোনো স্থানে গিয়ে পঁচিশ কিমি পার ঘন্টা বেগে গতিবেগে গিয়ে এবং চার কিমি পার ঘন্টা গতিবেগে হেঁটে ফিরে এলো। সমগ্র যাত্রাপথে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সময় লাগলে দুটি স্থানের দূরত্ব কত, মানে এখানে ডিস্টেন্স আছে। তো প্রথমে আমরা দেখে নিই যাচ্ছে কত না পঁচিশে, আর পায়ে হেঁটে ফিরে আসে কত চার, এদের টোটাল জায়গাটা ডিস্টেন্সটা দেখে নিই কত হয় বন্ধুরা একশো। তাহলে এ এক ঘন্টা কত যাবে চার, আর এ যাবে কত না পঁচিশ, এটাই। এবার এটা কি বলছে বন্ধুরা, এটা সময় দিয়েছে, সময়টা আমরা তাহলে বের করে নিই। সময়টা কি দিয়েছে না পাঁচ ঘন্টা আটচল্লিশ, পাঁচ ঘন্টা কত দিয়েছে আটচল্লিশ, পাঁচ ফাইভ আওয়ার্স আটচল্লিশ সেকেন্ড। আটচল্লিশ সেকেন্ডটাকে আমরা কি করে নিই, এটা হচ্ছে তো তোমার ষাট দিয়ে ভাগ করে নিই কত হবে চার বারো আটচল্লিশ আর পাঁচ বারো ষাট। তাহলে এখানটা পাঁচ আছে, পাঁচ পাঁচ পঁচিশে চারে উনতিরিশের, উনতিরিশের কত হচ্ছে না উনতিরিশের পাঁচ, উনতিরিশের পাঁচ হচ্ছে এখানে। তো বন্ধুরা দ্বারা একটু আমি ডিলিট করি, যেহেতু আমরা পেলাম কত উনতিরিশের পাঁচ, যেহেতু অঙ্কটা একটু বড় তাই স্পেসটা কম সেই জন্য একটু আমাদের ডিলিট করতে হচ্ছে। তাহলে এখানে পেলাম কত না উনতিরিশের পাঁচ আমি পেয়ে গেলাম। এবার চলে যাই আমাদের হিসাবে অ্যাকচুয়ালি কত এসছে, আমাদের হিসাবে দুজনের কত এসেছে না পঁচিশ চারে কত হচ্ছে উনতিরিশ, কিন্তু আমরা ক্যালকুলেশন করে যেটা বের করলাম সেটা কত হচ্ছে উনতিরিশের পাঁচ। তো এটা হচ্ছে উনতিরিশের পাঁচ, উনতিরিশের পাঁচ, তার মানে কি হবে এখান থেকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে হয়ে যাবে। ঠিক তেমনই একশোটাকে টোটাল টোটাল একশো, একে আমি কি করবো না পাঁচ দিয়ে ভাগ করবো, করলে করলে কত আসবে না এটা কুড়ি আসবে, পাঁচ কুড়ি শ, কোনটা আছে অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বন্ধুরা। তো এরকম ধরনের অঙ্ক ডেলি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। তো যে সমস্ত বন্ধুরা দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, এবং পুরোনো বন্ধুদের বলবো অবশ্যই চ্যানেলটি শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দিও। এবং অল ডিফেন্স একাডেমি এখানে পড়াশোনা করানো হয়, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা টিচার দিয়ে পড়াশোনা করানো হয়। তো বন্ধুরা দেরি না করে অবশ্যই আসতে হবে কলকাতা বারুইপুরের মধ্যে। চলো পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্ন হচ্ছে এক এক ছাত্র বাড়ি থেকে স্কুলে তিন কিমি পার ঘন্টা বেগে গেল এবং কুড়ি কিমি পার ঘন্টা বেগে ফিরে এলো। সমগ্র যাত্রাপথে পাঁচ ঘন্টা সময় লাগলে বাড়ি থেকে স্কুলে দূরত্ব কত? ভালো ভালো প্রশ্ন বন্ধুরা। তো এখানে আমরা দেখে নেবো যে ও একবার গিয়েছে একবার ফিরে এসে টোটাল ওদের দেখে নেবো। তো কি করছে, একটা তিন আর একটা একটা হচ্ছে দুই, তিন, একটা দুই, তাই টোটাল ডিস্টেন্স কত হচ্ছে ছয়, এ কত দুই, এ কত হচ্ছে তিন, হয়ে গেল। এবার বন্ধুরা এরা মানে এদের যে ঘন্টায় কত হচ্ছে তাহলে হচ্ছে পাঁচ, কিন্তু আমাদের আমাদের হিসাবে পাঁচ এসছে, কিন্তু যে অঙ্কটা যে অঙ্কটা কি বলেছে সমগ্র যাত্রা আটটা পরে তার পাঁচ ঘন্টা সময় লাগে, তাহলে আমাদের হিসাবে যদি পাঁচ আসে আর যে অঙ্কটা দেয় তার হিসাবে পাঁচ, তার মানে কি আমি নর্মাল এটা এক দিয়ে এক দিয়ে গুণ করতে হয়, তো ঠিক তেমনইভাবে তো আমাদের টোটাল ডিস্টেন্সে কত আছে বন্ধুরা ছয়, তাহলে এটাকে ছয়কে এক দিয়ে গুণ করবো, কত হয় বন্ধুরা ছয়ই হয়ে যাবে, ঠিক আছে, ছয়। অপশন কোনটা, অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো যে সমস্ত বন্ধুরা ইউটিউবে দেখছো অবশ্যই তাদেরকে বলতে চাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, এরকম ধরনের অঙ্ক জিআইজি কিন্তু ডেলি আপলোড করা হচ্ছে। Thank you so much, Joy Hind, Vande Mataram. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে।